দাঁড়িয়ে আছি চারতলার ছাদের উপর। দেখুন ছাদের উপরে কি সুন্দর ফল বাগান। আম তো মানে গুণে শেষ করতে পারবেন না, এত আম গাছ এবং এত ফলন। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees. তো বিভিন্ন জাতের পুরনো পুরনো আম গাছ, তো যেখানে দাঁড়িয়ে আছি এটা ছাদ বাগান, কিন্তু এনার নার্সারিও আছে। এই নিয়ে চ্যানেলে আগে আরও ভিডিও দিয়েছি, আবার দেবো। তো ফার্স্ট পার্টে আপনাদের এই নার্সারির যে ছাদ বাগান, উনি নিজে হাতে কিভাবে গাছ তৈরি করেন সেটা নিয়ে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে গাছ, এই বিশেষ করে আম গাছের মাটি কীভাবে তৈরি করেন দেখতে পাচ্ছেন, কোনো আম গাছের পাতা কিন্তু পোড়া নেই, সব আম গাছের পাতা ফ্রেশ এবং বিভিন্ন থার্মোকলের কার্টুন বা বিভিন্ন ড্রামে কিন্তু আম গাছগুলো বসানো। বিভিন্ন রকম আম, শুধু দেখুন হরেক রকম জাতের এখানে আম আছে। এটা মিয়াজাকি, অনেকে মিয়াজাকির সম্বন্ধে অনেকেই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। আর ব্যানানা ম্যাঙ্গো, যেটা ছাদ বাগানের আরও একটা আদর্শ ভ্যারাইটি, প্রচুর ফলন হয়, বেশ বড় বড় সাইজের। সঙ্গে আরও আছে। এবার কিউজাই দেখাচ্ছি একটা আপনাদের, দেখুন এটা কিউজাই, বিরাট সাইজের আম। শুধু সাইজটা দেখুন, এই যে আমি হাত দিয়ে ধরছি। তো যারা ছাদ বাগানে কাঁচা মিঠা আম পছন্দ করেন তাদের জন্য এটা একটা অসাধারণ ভ্যারাইটি, অবশ্যই ছাদ বাগানে রাখবেন। তো প্রচুর আম গাছ, শুধু আম গাছই না, পেয়ারা, লেবু, বিভিন্ন রকম ফল গাছ দিয়ে করা এই ছাদ বাগান। তো লেবুও দেখতে পাচ্ছেন প্রচুর ফলন। তো কি উপায়ে দেখুন, আপনারা যাদের ছাদ মানে যারা যারা ছাদে লেবু গাছ করছেন কিন্তু লেবু ফলছে না তারা, এবং যারা আম গাছ করছেন বিভিন্ন সমস্যা ভুগছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আশা করি কাজে লাগবে আপনাদেরও। দেখতে পাচ্ছেন লেবুর কি হারে ফলন, প্রতিটা ছোট ছোট গাছ, কিন্তু সবগুলোই পুরনো গাছ, বহু পুরনো বাগানই ইনি। তো একটা বিরাট আম গাছও দেখাবো যেটার বয়স প্রায় 10 বছরের মতন, বহু পুরনো বাগানই ইনি এবং এখন নার্সারিও হয়েছে এনার। তো একদম সমস্ত গাছের পরিচর্যা জানবো, কীভাবে এই গাছগুলোকে খাবার দেওয়া হয়, কি স্প্রে করা হয়। এবং পেয়ারা গাছও দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ প্রতিটা পাতা এবং পেয়ারাও ধরে আছে। কলামের মধ্যেই এরকম টায়ার বেঁধে দিয়ে ড্রাগনও করা, এবং ড্রাগন কিন্তু অলরেডি বেশ কিছু ফুল চলে এসছে। তো এখন গরম পড়ে গেছে, আস্তে আস্তে এখন ড্রাগন প্রত্যেকের বাগানেই ড্রাগন ফুটতে শুরু করবে, ড্রাগন ফুল। তো ড্রাগন শিয়াম রেড অসাধারণ একটা ভ্যারাইটি। প্রত্যেকে যারা ছাদ বাগানে ড্রাগন করতে চান, শুধু একটা ভ্যারাইটি বলবো, শিয়াম রেড লাগান, যেরকম ফলন সেরকম খেতে। আর এই কামরাঙ্গা গাছটা দেখুন, ফুলে ভরে আছে একদম, গোটা গাছ ফুলে ভরে আছে এবং কিছু কিছু কিন্তু ফলও সেট হতে শুরু করেছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু এই গোটা গাছে প্রচুর কামরাঙ্গা পাবেন। ছোট্ট মাটির টবেই করা, 14 ইঞ্চি মতন মাটির টব, তার মধ্যে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা কামরাঙ্গা গাছ। তো ছাদ বাগানে যেগুলো গাছ দেখালাম সবকটাই কিন্তু একদম আদর্শ শেপের এবং ছাদ বাগানে করার জন্য আদর্শ। এদিকে একটা জাম গাছ দেখতে পাচ্ছেন, একদম থোকায় থোকায় ফলন, প্রচুর ফলন দেখতে পাচ্ছেন, একদম নিচ থেকে গোটা গাছ ভরে ফলন হয়ে আছে। এটা জাম গাছ, তো খুব সহজেই জাম গাছও আপনারা ছাদে করতে পারেন। এদিকে আরেকটা আনারও বসানো আছে এবং আনার ধরেও আছে এতে।
আর এই একটা হিমসাগর আমের গাছ, এটাও বহু পুরনো। গাছের গুড়ি দেখতে পাচ্ছেন, বিশাল মোটা গুড়ি। তো বহু পুরনো পুরনো আম গাছ কিন্তু আছে এই ছাদ বাগানে। আর এইরকম একটা আম গাছ তো আমাদের প্রত্যেক ছাদ বাগানের স্বপ্ন। দেখতে পাচ্ছেন কি হারে আম ঝুলে আছে, থোকায় থোকায় প্রতিটা ডালে আম। এরকম একটা গাছ কিন্তু সত্যি আমাদের প্রত্যেক ছাদ বাগানের স্বপ্ন। প্রচুর ফলন হয়েছে এই আম গাছটায়। এটা বিরাট একটা ওই ড্রামে দেওয়া, এবং ফলন দেখুন। তো যারা ছাদে আম গাছ করতে ভয় পান, তো তাদের জন্য দেখুন আম, বা অনেকেই হয়তো ভাবেন যে আম গাছের ভবিষ্যৎ কি, তো দেখুন প্রায় 10 বছর ধরে এই গাছটা কিন্তু আছে। খুব বেশি যত্ন পরিচর্যা না, 10 বছরের বেশি সময় ধরে এই গাছটা থাকার পরেও খুব বেশি যত্ন পরিচর্যা না করেও এবং প্রতি বছর রিপোর্ট না করেও এই গাছটার শুধু গুড়িটা দেখুন, বিরাট সাইজের গুড়ি এবং ফলনও প্রচুর, প্রতি বছর মোটামুটি ফল দেয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন বহু পুরনো একটা থাই অল টাইমের গাছ। তো বেশ, এটা তো অনেক আম ধরে আছে। এটাও একটা থার্মোকলের কার্টুনেই বসানো। শুধু ফলই না, ফলের পাশাপাশি নানান রকমের ফুল দিয়েও কিন্তু করা এই ছাদ বাগান। তো এই ছাদ বাগানের সঙ্গে এনার যে নার্সারি, সেটাও পরবর্তী পার্টে আপনাদের ভিডিও দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কী কী চারা এখানে পাবেন বা আরও কী কী জিনিস এই নার্সারিতে পাবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও পরে পার্ট 2-তে দেবো। তো এই পার্টে এনার পুরো ছাদ বাগানটা আপনাদের দেখাবো। তো তার আগে পরিচয় করি যার ছাদ বাগান তার সঙ্গে একটু। তো নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর ঠিক আপনার নার্সারির লোকেশনটা জানাবেন, বা আপনার এই বাড়ির ছাদ বাগানের লোকেশন।
নমস্কার। আচ্ছা, আমি চিন্ময় সাহা, রামবিলাস হাই স্কুলের প্রাক্তন শিক্ষক। আপনাদের টক অফ ট্রিজ যে ইউটিউব চ্যানেল পাভেলের, তাতে স্বাগত। আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে পাভেল আমার এই ছাদ বাগানের একটা ভিডিও এরকম আপনাদেরকে দিচ্ছে। তো আমার ছাদ বাগানের মূল যে কৃতিত্ব, এই টোটাল ছাদ বাগানটাই মানে আমার স্ত্রী এই ছাদ বাগানটাকে এখন দেখছে। নিচে আমার যেহেতু একটা নার্সারি আছে, যার জন্য আমি এদিকটা একটু কম সময় দিতে পারি, সময় দিতেই পারি না বলতে গেলে। এখানে বিভিন্ন জাতের আম থেকে শুরু করে লিচু, তারপরে কালো জাম, কামরাঙা, বেদানা, বিভিন্ন ধরনের গাছ, মোসাম্বি, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। তো আশা করি আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন এবং আমার নার্সারিতে আপনাদের শুভ পদার্পণ কামনা করছি, যাতে এখান থেকে বিভিন্ন জাতের যে গাছগুলো আছে তার পরিচর্যা কী করতে হবে তার বিষয়েও যদি কোনো কিছু জানতে চান, আপনারা সমস্ত টিপসগুলো পেয়ে যাবেন। আপনারা আসবেন। সবাইকে নমস্কার টক অফ ট্রিজের পক্ষ থেকে।
আর টক অফ ট্রিজের যারা সাবস্ক্রাইবার তাদেরও বলছি যে তারা নার্সারি এলে এই ছাদ বাগান ঘোরার সুযোগটাও পাবে।
হ্যাঁ, অবশ্যই পাবেন।
তো চলুন একটু বাগানটা সবাইকে ঘুরিয়ে দেখাই। তো এইদিকে প্রথমে দেখতে পাচ্ছি একটা বড় পেয়ারা গাছ, এটা মোটামুটি বয়স কত?
এটা মোটামুটি বছর 6-7।
আচ্ছা, পাশে একটা সবেদা, এটা কি ভ্যারাইটির?
সবেদা গাছ, সবেদা এমনি নর্মাল এখানকারই ভ্যারাইটি, লোকাল ভ্যারাইটি।
এটা
এটা কাঁঠাল গাছ আছে গ্রাফটিংয়ের।
ওই যে এটা এর ফলন এসেছিল এখন অব্দি থাকে না আর কি, আরেকটু এটা বড় না হওয়া অব্দি ফলন টিকবে না আর কি, মানে কাঁঠাল গাছ অনেক বড় হলে তবেই আর কি।
হুম হুম ফলন এসছিল, এবার থাকেনি।
আর এটা কি ভ্যারাইটির মালটা?
এটা এমনি নর্মাল এখানকার হিসেবে।
আচ্ছা আচ্ছা, ওই যেটা থাই বলে দেয় আর কি সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লোকালি কালেক্ট করা।
আচ্ছা, তো এবার আসছি লেবু গাছটায়। এই যে এত লেবু ধরে আছে, এটা কি এলাচি লেবু পাশেরটা?
এলাচি লেবু আছে ওখানে, চেন্নাইয়ের পাতি লেবু আছে, আর ইয়েও আছে, কাগজি লেবুও আছে।
আর পাশেরটা পাতি লেবু। আচ্ছা আচ্ছা, তো ও হ্যাঁ পাশেই যে আরেকটা।
হুম।
তো এবার বলছি এই লেবু গাছের পরিচর্যা কি, মানে এত ফলন কি করে এলো?
লেবু গাছের পরিচর্যা সাধারণত অক্টোবর নভেম্বর মাসে, তখন ওই গাছে খাবার টাবারগুলো রিপোর্টিং করে খাবার টাবারগুলো দিয়ে তারপরে এটাকে মোটামুটি ফেলে দেয়, জলটা একটু কম কম দিয়ে রাখতে হয়। তারপরে যখন টোটাল মুকুল বা ফুল যখন চলে আসে তারপর পর তারপরে একটু ইনসেকটিসাইড, একটু ফাঙ্গিসাইড এগুলো স্প্রে করে তারপরে যখন ফলগুলো চলে আসে তারপরে থেকে খাবার জল টলগুলো পর্যাপ্ত যতটুকু দরকার সেটুকু দিতে হয়।
আর মাটিটা কি উপায় তৈরি এটার?
মাটিটার মধ্যে যেমন মাটিটা যখন তৈরি হয় তখন কিছু অল্প কিছু রাসায়নিক যেমন পটাশ আছে, তারপরে ম্যাগনেসিয়াম সালফেট আছে, তারপরে আপনার ধরুন শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো দিয়ে মাটি মিক্স করে বেশ কয়েকদিন রেখে দেয়।
মানে মাটির পরিমাণটা কত, মানে 50% মাটি নাকি আরো বেশি মাটি?
মাটিটা 60%, বাকিগুলো সব হ্যাঁ, গোবর সার, গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, তারপর খোল পরে দিই আমরা সাধারণত, খোলটাতে ফাঙ্গাসটা বেশি হয় তো পচানো জলটা দিই, এমনি বাদাম খোলটা ইউজ করি আমরা বেশি।
60, আর বাকি ওই সার আর কি, এমনি গোবর সার বা ভার্মি কম্পোস্ট ইউজ করা? আচ্ছা, খোল জাতীয় কিছু ইউজ করেন? মানে সেটা পচিয়ে জলটা? আচ্ছা আচ্ছা, এইবারে যে দেখতে পাচ্ছি অনেক আম গাছ, এই আম গাছগুলোর মাটি কিভাবে তৈরি করেছেন? যে প্রতিটা গাছের মেইনলি আম গাছের যারা আমরা করি ছাদে, প্রত্যেকের মেইন সমস্যা হচ্ছে পাতা পুড়ে যাওয়া।
এই আম গাছগুলো
তো এটা রিপোর্টিংয়ের সময় বা গাছ বসানোর সময় মানে মাটিটা কিভাবে তৈরি করেন?
মাটিটা মনে করুন যে 70% মাটি, ওর মধ্যে হাড় গুঁড়ো, তারপরে শিংকুচি, তারপরে একটু পটাশ বা এগুলো সমস্ত দিয়ে ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিগুলোকে 10-15 দিন রেখে দিই আমরা। রেখে দেওয়ার পর তারপরে সেই মাটিটাকে দিয়ে গাছগুলোকে রিপোর্টিং করানো হয়।
আচ্ছা আচ্ছা, এবং রিপোর্টিংয়ের সময় মানে আর প্রথম যখন বসাবেন একটা গাছ নিয়ে এসে, তখন কি প্লেন মাটিতে না তখন এরকম সার মাটিতেই?
সার মাটিতেই বসাই একবারে, মানে ইসে মাটি।
আচ্ছা আচ্ছা, মাটিটা 10-15 দিন আলাদা করে রেখে তারপরে আর কি।
তারপরে খাবার দেওয়া বন্ধ হয়ে যায় মোটামুটি, মানে জানুয়ারি মাস পর্যন্ত কোনো খাবার টাবার তেমন দেওয়া হয় না। আবার মুকুল আসার পরে যখন আমগুলো গুটি হয়ে যায় তারপরে থেকে খাবার টাবারগুলো শুরু হয়।
আচ্ছা, তখন গুটি তখন খাবার দেয়, সেই খাবারটা কি দেন?
সেই খাবারটা এই একই খাবার উপরে দেওয়া হয়।
মানে হাড় গুঁড়ো একটু শিংকুচি আর
তারপরে সবচাইতে আমরা দেখেছি রেজাল্ট ভালো হয় সবচাইতে পুকুরে যে পাঁক মাটি যেটা আছে ওটাকে শুকিয়ে ডাস্ট করে যদি সামান্য পটাশ টটাশ দিয়ে যদি দেওয়া যায় তাহলে রেজাল্ট ভালো হয়।
হুম হুম আম গাছের জন্য ওটাকে আদর, মানে অ্যাকচুয়ালি আম গাছ তো এঁটেল মাটিটাই পছন্দ করে আর কি।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, তো আর এমনি খুব বেশি মানে কম্পোস্ট সার বা এসে আম গাছে লাগে না তো?
প্রয়োজন হয় না, কোনো প্রয়োজন হয় না।
না, কারণ প্রত্যেকের আম গাছটা মেন যেটা সমস্যা হয় যে আম গাছের পাতা পুড়ে যায়, তো আপনার কোনো গাছেরই একটারও পাতা পোড়া নেই, তো তার জন্যই মানে ওই এটা যে মাটিটা ইউজ করেন সেটা কি পুকুরের মাটিটাই করেন নাকি এমনি গার্ডেন সয়েলই?
এমনি গার্ডেন সয়েলই করি, আমার নার্সারিতে মাটি যে সাপ্লাই দিয়ে যায় ওদেরই মাটিগুলোকে
হুম, ওই গার্ডেন সয়েলই আর কি যেটা সেটা দেয়।
তো মোটামুটি আম গাছ কিন্তু বুঝতেই পারলেন খুব বেশি সার পছন্দ করে না, 70% মাটি দিয়ে এখানে বসানো। তো আপনারা চাইলে মাটির পরিমাণটা আরও বাড়িয়ে একদম পুরনো গোবর সার আর একটু হাড় গুঁড়ো শিংকুচি অল্প দিয়েও কিন্তু এইভাবে গাছ বসাতে পারেন। আর স্প্রে আকারে মাঝে মধ্যে খাবার কিছু দেন কি?
হ্যাঁ, স্প্রে আকারে মাইক্রোনিউট্রিয়েন্টস কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস কিছু দিতে হয়।
ওই এনপিকের কিছু বা মাইক্রো, আচ্ছা আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে স্প্রে করতেই লাগবে আর কি, যেহেতু ছাদের গাছ। ওই
ইনসেকটিসাইডগুলো মুকুল আসার পরে একটু ইনসেকটিসাইডগুলো স্প্রে করতে হয়।
এই বেদানা গাছটা কতদিন লাগে লাগানো?
এটাও প্রায় 6-7 বছর হয়ে যাবে।
এই কারি গাছটা তো অনেক পুরনো বোধ হয়, বেশ মোটা গুড়ি।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো। হ্যাঁ,
আর এদিকে এই হিমসাগর গাছটার বয়স
হিমসাগরটাও মোটামুটি প্রায় 10-এর কাছাকাছি।
10 বছর আগে। বাহ। আর এই জাম গাছটা,
জাম গাছটা 4 বছর, 3 বছর, এবার থার্ড ইয়ার।
এগুলো সব মাটি কি মোটামুটি প্রায় একই রকম ভাবে তৈরি?
একই রকম, একই রকম সব।
কামরাঙ্গাটাও দেয়, এটা তো 12 মাসে কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গাটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাঝে মধ্যে ওই মানে পাতা পচানো সারটার যেগুলো আছে ওর উপরে চাপান দিয়ে দিই কিছু কিছু।
আচ্ছা, ওই মাটির উপর গোড়াতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে একটা আমলকি গাছও দেখতে পাচ্ছি, আমলকি কি ধরেছিল এটাতে এখনো?
আমলকি এখনো ধরেনি, ফুল এসেছিল গত বছর, আবার রিপোর্টিং হওয়াতে এবার হয়নি আবার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আরেকটু এবার আরেকটু বড় জায়গায় দিলে আরেকটু বয়স হলে আশা করি আমলকি হবে।
হ্যাঁ, এটা গ্রাফটিং এর আমলকি, ওই বড় বড় যেগুলো।
আর যেগুলো ছাদ বাগানে আমলকি হয়েছে সব বহু পুরনো গাছ, তারপরে আমলকি এসছে আর কি, দেখেছে এখন অব্দি।
কিন্তু এটা গ্রাফটিং এর, গত বছরই ফুল চলে এসেছিল।
আচ্ছা আচ্ছা,
এটা থাই G7 পেয়ারা,
ও পেয়ারা ধরে আছে।
দারুণ সুস্বাদু খাবার, মিষ্টি।
যাক, তো যাই হোক, এগুলো বড় হলে খবর দেবেন, দর্শকদের দেখাবো যে পেয়ারাটা কীরকম হয়।
হ্যাঁ
আর এই যে ড্রাগনটা বসিয়েছেন, বেশ মানে ড্রাগন গাছ যাই হোক, এটাই নিয়ম যে ডাল ঝুললে তবেই এটাতে ফুল আসবে।
হ্যাঁ,
তো এটার পরিচর্যা কি? এটা মাটি থেকে কীভাবে মাটিটা তৈরি?
এটা মাটি মানে মোটামুটি গোবর সার, একটু ভার্মি কম্পোস্ট, বালি, হ্যাঁ এগুলো সব মানে একটু হাড়গুঁড়ো, এগুলো সব মিশিয়ে মাটিটাকে মিক্সড একটা মাটি তৈরি করা হয়।
আর ডিমের খোসাটাও এখানে দেওয়া আর কি, ক্যালসিয়ামের।
হ্যাঁ, ডিমের খোসা টোসাগুলো ক্যালসিয়ামের জন্য ডিমের খোসাটাও দেওয়া হয়।
তো ডিমের খোসা যারা বাড়িতে ফেলে দেন অবশ্যই ফেলবেন না, গাছ থাকলে তার গোড়ায় দেবেন। এটা কিন্তু দীর্ঘদিন ধরে, হ্যাঁ গাছে দীর্ঘদিন ধরে কিন্তু মানে ফার্টিলাইজারের চাহিদা পূরণ করে যাবে, ক্যালসিয়ামের চাহিদা।
ক্যালসিয়ামটা দরকার আছে গাছের।
তো নানা রকম ফুল গাছ এদিকে একটা বেড করে তার মধ্যে করা, কাঠচাপা, আর পাশে এটাকে
ওটা কাঠগোলাপ, এটা অ্যামারাইলাস,
না এই যে এটা, আচ্ছা আচ্ছা। তো আর বেশ কলাবতী ফুলও এখানে আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, রেড, পাশে নাকচাপা।
নাকচম্পা,
নাকচাপাটা খুব সহজেই হয়, প্রত্যেকে ছাদ বাগানে কিন্তু অবশ্যই রাখবেন। কাঠচাপা নাকচাপা খুব কম পরিচর্যাতেই খুব সুন্দর রেজাল্ট দেয় গাছে ছাদে। আর যারা ছাদে বড় গাছ তৈরি করতে চান, দেখুন যারা একদম ছাদে যে কলামটা থাকে সেই কলামের মাথায় এইভাবে করে কিন্তু দারুণ একটা, এটা কি ফুল গাছ?
এটা কুন্দ ফুল, সারা বছর ফুল হয়
কুন্দ ফুল। তো যাই হোক, এটা যে সময় করে তখন বোধহয় আমটামের অত কনসেপ্ট ছিল না আর কি, তো তার জন্য এটা বসানো।
না।
তো আপনারা কিন্তু এখন চাইলে বিভিন্ন ফল গাছও এরকম ঠিক কলামের উপরে এরকম স্ট্রাকচার করে, এটা কি ঢালাই স্ট্রাকচার নাকি ইট দিয়ে?
ঢালাই ঢালাই।
আচ্ছা ঢালাই, এরকম ঢালাই স্ট্রাকচার করে আপনারা কিন্তু এরকম করতে পারেন।
আর এইবার অনেকে হয়তো এই গাছটার ভিডিওর জন্য অপেক্ষা করে আসেন, শুরুতেই দেখিয়েছিলাম এই গাছটা। এইটার এক্স্যাক্ট বয়স কতদিন, মানে কতদিন আগে লাগানো এটা?
এগুলো মোটামুটি 15-16 বছর তো হয়েছেই।
আচ্ছা, 15-16, আমি 10 বছর আইডিয়া করেছিলাম। তো দর্শকরা দেখতে পাচ্ছেন যে আম গাছের অনেক যারা ভাবেন যে মানে ছাদে আর কি আম গাছের ভবিষ্যৎ কি, তো 15 বছর ধরে একটা গাছকে রাখা, আর এটা এখন দেওয়া একটা বড় ড্রামে, ওই 100 লিটারের যে পিচের ড্রামগুলো হয় তার মধ্যে। তো এইটার রিপোর্টিং কি প্রতি বছর করার দরকার আছে নাকি?
না, 2-3 বছর পর পর করলেও হয়।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন রিপোর্টিং যে প্রতি বছর ঝামেলা হবে এরকম বড় গাছ করলে তা কিন্তু নয়। আর এমনি অন্যান্য বছর কি সাইড দিয়ে জাস্ট একটু মাটি চেঞ্জ করলেই হয়ে যায়?
ওই একটু সার টার দেওয়ার জন্য করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভ্যারাইটিটা জানা আছে?
ভ্যারাইটিটা একটা ভাগলপুর রিসার্চের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এমনি ভালো তো না খেতে?
হ্যাঁ, খুব দারুণ টেস্টি খেতে।
তো এটা পাকুক, দর্শকরা আপনারাও অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এটা পাকলেও এইটা কেমন খেতে, এই আমটা নিয়েও মানে আপনাদেরকে দেবো, আপডেট দেবো। এটার কি চারা তৈরি করছেন?
চারা, হ্যাঁ, ওপরে যে কতগুলো গাছ আছে না, ওর মধ্যে নিজে গ্রাফটিং করে করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে গ্রাফটিং করে বাঁধা আছে।
হ্যাঁ, না ওটা আমও হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে এটা টেস্ট রিভিউ, ও বাহ, তো এটার টেস্ট রিভিউ দেবো পরবর্তীতে আপনাদের। চাইলে এটার চারা কিন্তু আপনারা পরবর্তীতে সংগ্রহ করতে পারবেন। এই মুহূর্তে হয়তো বেশি চারা স্টক নেই, কিন্তু পরবর্তীতে সংগ্রহ করতে পারবেন। সত্যি এই গাছটা একদম মন খুশি করার মতন গাছ, মানে এইরকম একটা গাছ ছাদে থাকবে মানে তাহলেই মানে প্রচুর আম পাবেন। এটা সত্যি প্রত্যেকটা বাগানের স্বপ্ন। আর বেশ কিছু
এগুলো কিছু অর্কিড আছে, ভেন্ডা, থাই ভ্যারাইটির ভেন্ডা আছে, ফক্সটেল আছে, এগুলো পার্পল ভাইন, তারপরে এগুলো মানি প্ল্যান্ট, আর এই coin plant, তারপরে এখানে আছে, এখানে আমরা পদ্ম করেছি রিসেন্টলি।
coin plant, আচ্ছা পদ্মটা রিসেন্ট শুরু করা, স্নেক প্ল্যান্ট, ও চারা তৈরি হচ্ছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, রিসেন্টলি করেছে। হ্যাঁ, চারা তৈরি হচ্ছে। এদিকে অপরাজিতার ডবল ভ্যারাইটি, এগুলো ডবল পেটালসের, সাদা সাদা আছে, নীলও আছে, দুটোই আছে এখানে।
ও ডবল পেটালের সাদাটা, হ্যাঁ।
এখানে নীলটা আছে। তারপরে ওদিকে আছে বোগেনভেলিয়া।
আর বাহ, এটা খুব মিষ্টি কালার।
এটা, হ্যাঁ, এটা আইডি ভুলে গেছি এই মুহূর্তে।
এটার আইডিটা? আচ্ছা, তো এইদিকে
তারপরে রজনীগন্ধা আছে কিছু, ওদিকে পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোগেনভেলিয়া প্রচুর আছে, চিত্রা, তারপরে এসে ভিড়া, বিভিন্ন ধরনের ভ্যারাইটি।
বেশ বোগেনভিলিয়া অনেকগুলো কালেকশনই আছে আর কি, কিছু পাতাবাহার। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি নারকেল গাছ, এটা কত বছর আগের?
নারকেল গাছ এটা 3 বছর, 3.5 বছরের মতন ফল আসেনি।
এখন অব্দি ফল তো আসেনি আর বোধহয়,
এটা ভিয়েতনামি, এটা ফল আশা করছি আগামী 1-2 বছরের মধ্যে ফল পেয়ে যাব।
আসবে। আচ্ছা আচ্ছা। আর এই যে একটা থাই অল টাইম গাছ, এটাও বহু পুরনো দেখছি, এটা কতদিন আগে?
বহু পুরনো, হ্যাঁ, 10-এর বেশি, 10 বছরের বেশি।
ও, এটাও 10 বছরের বেশি। মানে ফল এটা তো প্রতি বছর পাচ্ছেন।
এটা হাইয়েস্ট আমরা 48 পেয়েছি আম।
এখনো মোটামুটি খারাপ ঝুলে নেই, ওইদিকেও মোটামুটি 4টা, এদিকে নিচে ওই ব্রাঞ্চে 4টা, আবার প্রতিটা ব্রাঞ্চে
এবং সবচেয়ে বড় কথা যে এটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আম পাওয়া যায়, এটাই চেয়ে বোঝা যায়।
যে হ্যাঁ অক্সিজেন। এবং যেমন দেখতে পাচ্ছেন আপনারা দর্শকরা, এদিকে কিন্তু আবার মুকুলও আছে, এদিকে প্রচুর আম ঝুলে আছে ঠিকই, আবার মুকুলও আছে। তো যাই হোক, তো অল টাইমের মধ্যে ওই কাটিমনটাও আপনারা লাগাতে পারেন। কাটিমনেও কিন্তু এরকম বছরে 2-3 বার আম খেতে পারবেন। আমারও ছাদে আছে এবং আমি মানে মানে ডিসেম্বর মাসেও আম খেয়েছি, আবার এদিকে ফেব্রুয়ারি মাসেও আম খেয়েছি। তো আরেকটা সুন্দর কনসেপ্ট, এইভাবে কিন্তু আপনারা এই গোল করে গ্রিলের মতন দিয়েও কিন্তু অনেক গাছ সেখানে রাখতে পারবেন।
তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। প্রত্যেকে গাছ করুন, দেখবেন গাছ নিয়ে শরীর মন অসাধারণ ভালো থাকবে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।